হ্যালো গাইস, আবার চলে আসলাম চার বন্ধু মিলে মগরাহাট ইজতেমার মাঠে। গাইস, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। সাহিল এন্টারপ্রাইজ নকআউট ফুটবল উৎসব এসে দেখছি যে খেলা হয়নি। আমি, রাকিবুল, আলমিরাজ, আমাদের তিন বন্ধু ফুটবল খেলা দেখতে খুবই ভালো লাগে। আমার বাম পাশে বসে আছে সেই বাঙালি বাবু। বাঙালি বাবু আসতে চাইছিল না, ফোন করছিল, তাই ওকে জোর করে আনলাম। তারপরে এসে দেখছি যে খেলা হয়নি, বিশাল মজা নিচ্ছে সবার সাথে। যেই খেলাটি বৃষ্টির কারণে কয়েকদিন অফ হয়ে গিয়েছিল, সেই খেলাটি আবার ডেট ফিক্স করেছে শুক্রবার, শনিবার, রবিবার। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবে ব্লগটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ব্লগটা আমি ইতি করলাম।